আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি নিপা ক্লথ স্টোরে এবং আমার সঙ্গে রয়েছে রাব্বি ভাইয়া।
আসসালামু আলাইকুম দর্শক, এই অরাজকতার পর আসলে নতুন করে নিয়ে চলে আসলাম আপনার জর্জেট নিয়ে আসলাম, অফার নিয়ে, একদম অফার, অফারে চলতেছে একদম জর্জেট।
আচ্ছা, তাহলে এই যে দেশের একটা দুর্যোগ চলে গেল, এরপর আপনাদের মন খুশি করে দেওয়ার জন্য ভাইয়া সুন্দর একটা অফার নিয়ে হাজির হয়েছে।
জি,
তো ভিডিওটি একদম রিসেন্ট, আর আপনারা দেখবেন পুরো ভিডিও না টেনে। ভাইয়া দেখান।
প্রথমে থাকতেছে এগুলো আপনার হচ্ছে জর্জেট, প্রিন্টেড জর্জেট, সবগুলো থাকবে একশো টাকা গজ, পার গজ থাকবে একশো টাকা অফারে। কোনো কিছু এগুলো কাটবো না, কিচ্ছু করতে পারবো না, যা আছে পুরোটাই নিতে হবে একশো টাকা গজ। এই যে ধরে দেখেন,
মাত্র একশো টাকা অফারের মধ্যে পেয়ে যাচ্ছেন। আর এগুলো থাকছে চায়না জর্জেট কালেকশন, খুবই আরামদায়ক কাপড় হবে, সাড়ে তিন হাত বহরের মধ্যে আরামদায়ক কাপড় হবে।
সাড়ে তিন হাত বহর। জি
ওকে, এরপরে দেখায়। তো এই কাপড়গুলো কিন্তু খুবই লিমিটেড, অল্প কিছু রয়েছে, যারা নেবেন কিন্তু পুরোটাই নিতে হবে।
জি, যে যতটুকু আছে অতটুকু করে নিতে হবে, এটা শেষ, এটা নাই।
এই যে এটা মাত্র দেড় গজ মেবি আছে।
জি, এটা হচ্ছে আপনার শিফনের যে বড়গুলো গুলোই দেখাই, আপনি কালার যেগুলো দেখাই
আচ্ছা, এটা কত? তাও তো দুই আড়াই আড়াই গজ না, সরি তিন গজ হবে, তাই না?
না, তিন গজের বেশি আছে আপু, এটা সাড়ে চার গজ, সাড়ে চার গজ পাঁচ গজের মতো হবে।
সাড়ে চার গজ আছে। দেখেন কালারটা দেখেন, খুবই কিন্তু কালারফুল একটা গজ কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি। সাড়ে চার গজের মধ্যে রয়েছে। আপনার যদি কামিজ মেক করতে চান তাহলে দুইটা কি তিনটা কামিজ হয়ে যাবে, আপনার ম্যাচিং করে নিতে পার।
যারা গ্রাউন্ড করতে চান বা বোরখা করতে চান, বোরখার উপরে লং কোটি করতে চান তাও করতে পারবেন।
হ্যাঁ গা হ্যাঁ
এই যে দেখেন,
হ্যাঁ খুবই সুন্দর একটা কালেকশন। ভাই আরেকবার ধরে দেখান তো একটু।
জি,
এটাতে কিন্তু গাউন বেশি মানাবে, আর কালারফুল যেহেতু যে কোনো হিজাব এটার সাথে পরতে পারবেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটা নুড কালারের মধ্যে। ভাই এগুলো প্রাইস কেমন হবে?
পার গজ থাকবে একশো টাকা আপু, পার গজ একশো।
অনলি একশো টাকা পার গজের মধ্যে এই যে চায়না জর্জেটগুলো পেয়ে যাচ্ছেন, যেখানে চায়না জর্জেটের দাম থাকে একশো আশি।
জি জি, আমাদের আমাদের ইনটেক আছে যেগুলো আপনার টুকরা না, যেগুলো থান থান আছে সেগুলো আমরা একশো আশি গজ বেচি। যেহেতু এগুলো টুকরা পড়ে গেছে, এগুলো আর কাটবো না, এই কারণে অফারে ছাড়া আর কি একশো টাকা গজ, পার গজ একশো।
আচ্ছা, মাত্র মাত্র একশো টাকা পার গজের মধ্যে পেয়ে যাচ্ছেন। অফারটা কিন্তু কাজে লাগাতে হবে। আর যে গজগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু খুবই সুন্দর কালারফুল গজ এবং দেখতে কিন্তু খুবই সুন্দর। দেখেন এটা রয়েছে হালকা কালারের মধ্যে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন। আর প্রিন্টগুলো দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, সবার পছন্দ হওয়ার মতো। আর মাত্র একশো টাকার মধ্যে পারচেস সেরে নিতে পারছেন। এগুলোতে বোরখাও হবে, গাউন মেক করা যাবে, কামিজ করা যাবে। অনেকটা কাপড় রয়েছে, প্রায় তিন গজ আড়াই গজের মধ্যে রয়েছে, আবার কোনোটা রয়েছে আপনার সাড়ে চার গজের মধ্যে। তো যারা নিতে চাচ্ছেন পুরোটাই কিন্তু নিতে হবে, এগুলো তার কাটাকাটি চলবে না। আচ্ছা, এরপরে দেখান।
জি না, আপেল ভাই এমরে থেকে ধরেন বুঝলেন।
এরপরে আমরা দেখতে পাচ্ছি মেরুন কালারের মধ্যে কালেকশনটা দেখতে পাচ্ছি। দেখেন খুবই সুন্দর একটা কালেকশন রয়েছে, নজর করা আপডেট কালেকশন। এটা দিয়েও গাউন করলে ভালো লাগবে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিতে পারবেন। দেশের বাইরে তারা থেকে যারা শপিং করতে চাচ্ছেন ইন্ডিয়া থেকে বা পার্শ্ববর্তী দেশ থেকে, তারাও নক দিতে পারবেন, তাদের জন্য কিন্তু সুরক্ষিত শপিং ব্যবস্থা রয়েছে। এরপরে দেখান, মাত্র একশো পঞ্চাশ টাকা সার্ভিস চার্জ দেওয়ার পরে কাপড় হাতে পাওয়ার পরে সম্পূর্ণটা পেমেন্ট করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি থাকছে। এটা থাকছে লাইট লেমন কালারের মধ্যে, খুবই গর্জিয়াস।
জি,
আর এগুলো থাকবে মাত্র একশো করে পার গজ।
পার গজ। যেহেতু কাপড়গুলো বেশি নাই এই জন্য আগে আপনার ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? যেগুলো কাপড়গুলো বেশি নাই এই জন্য আপনাকে ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
ওকে, এই কাপড়টাও দেখলাম, খুবই নাইস একটা কালেকশন দেখালো, অ্যাশ কালারের মধ্যে দেখতে পাচ্ছি এবার,
কাট দেন আপু, কাট দেন। এই যে
সুন্দর। হ্যাঁ, এরপরে দেখান নিপা ক্লথ স্টোর মনে মানে হচ্ছে আপনার সাধ্যের মধ্যে সেরা শপিং। এটা রয়েছে আপনার স্টাইপিং এর মধ্যে, সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন,
জি স্টাইপ, অনেক সময় অনেকে স্টাইপ চায়, এই কারণে স্টাইপের মধ্যে রাখা হয়েছে আর কি। এই যে দেখেন আরেকবার দেখাই,
রাখা হয়েছে। হ্যাঁ হ্যাঁ দেখান, এটা দিয়েও গাউন মেক করেন বা হচ্ছে কামিজ মেক করেন, সুন্দর লাগবে। ওয়ান পিস মেক করলে ভাল লাগবে, বোরখার জন্য একদম পারফেক্ট। দেখেন খুব সুন্দর। এরপরে আর কিছু টুকরা রয়েছে, এগুলো একদমই লিমিটেড টুকরা রয়েছে, বাবুদের জন্য নিতে পারছেন বা ধরেন কম বয়সী মেয়েদের জন্য, টিনেজে যারা পরে তাদের টপসের জন্য এগুলো নিতে পারবেন। খুবই গর্জিয়াসের মধ্যে রয়েছে। এই যে কালারটা দেখেন সি গ্রিনের মধ্যে, এটা মাল্টি কালার বল প্রিন্ট রয়েছে। এই যে এটা দেখেন, খুবই সুন্দর সুন্দর কালেকশন আজকে দেখলাম মাত্র একশো টাকা পার গজের মধ্যে। এখন আমি ঠিকানা দিয়ে দিব। এটা ছিল নিপা ক্লথ স্টোর, এলো আলামিন সুপার মার্কেট, দোকান নং তিয়াত্তর, বগুড়া। পাঁচের number zero seven zero eight three four zero four one zero, আরেকটি number zero seven six zero three five two five six five.
ইমুতে বেশি নক দিবেন, যেহেতু নেট প্রবলেম, যেহেতু নেট প্রবলেম এই ক্ষেত্রে ইমুতে বেশি নক দিতে বলবেন, ঠিক আছে?
ওকে, তা যেহেতু আচ্ছা
হোয়াটসঅ্যাপে ছবি পাঠানো যাচ্ছে না বা আপনার ডাউনলোড হচ্ছে না, এই কারণে ইমুতে দিলে ইমুতে আপনার সবসময় চলতেছে। এখন এখন যেহেতু নেট প্রবলেম আছে এই কারণে ইমুতে সবসময় দিলে ছবি দিলে ছবি সবকিছু কাজ কাজ করা যায় আর কি।
আচ্ছা ওকে, তাহলে আপনারা কাইন্ডলি একটু ইমোতে বেশি করে নক দেবেন, ইমোতে একটু নক দেবেন। দুইটা নাম্বারে ইমো খোলা রয়েছে, আপনার ইমোতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা খোলা রয়েছে দুইটা নাম্বারে, কিন্তু ইমোতে একটু ছবিটা পাঠালে আমাদের দেখতে সুবিধা হবে, সেই ক্ষেত্রে একটু ইমোতে নক দেবেন।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে।
তো দেখা হচ্ছে পরবর্তীতে। Keep watching my channel. আসসালামু আলাইকুম।